ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজীর বলা গল্পের প্রয়োজনীয়তা, গুরুত্ব, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনায় স্বামীজির বলা আরেকটি শিক্ষামূলক গল্প নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমরা গল্পের উৎসটা সম্বন্ধে জেনে নেব এবং তারপর মূল গল্পে যাব। মূল গল্প জানার পরে সেই মূল গল্পের মধ্যে দিয়ে স্বামীজি সর্বস্তরের মানুষের জন্য যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার আলোচনার মধ্যে যাব। স্বামী বিবেকানন্দ যে শিক্ষামূলক গল্পটি বলেছেন, এই গল্পটির নাম হল ধৈর্যের পরীক্ষা। অর্থাৎ মানুষ ধৈর্য ধরে থাকলে শত অসুবিধায়, বিপদে এবং এমনকি মৃত্যু মুখ থেকেও তার বুদ্ধির জোরে সে ফিরে আসতে পারে। এই গল্পটির মধ্যে দিয়ে সেটাই স্বামীজি বুঝিয়েছেন। গল্পের উৎস সম্বন্ধে এখন আমরা জেনে নেব। স্বামী বিবেকানন্দ তার বক্তৃতায় রাজযোগ সম্বন্ধে অনেক আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন। তো তার সেই কথাগুলো নিয়ে যে গ্রন্থটা হয়েছে সেই গ্রন্থটার নাম হলো রাজযোগ। এই রাজযোগ গ্রন্থে এই গল্পটা লিপিবদ্ধ আছে। এই গল্পটি পড়লে এটা সহজেই বোঝা যায় যে, বা এই গল্পটি জানলে এটা সহজেই বুঝতে পারা যায় যে ধৈর্য ধরে থাকলে এবং সেই ধৈর্য ধরে বুদ্ধি সহকারে কাজ করলে জীবনে সফলতা আসবেই আসবে। এখন আমরা মূল গল্পে যাব। ভারতবর্ষে আগে অনেক রাজারা ছিলেন। সেই রাজাদের মধ্যে বেশিরভাগ রাজারাই ভালো ছিলেন, অর্থাৎ প্রজাবৎসল ছিলেন। প্রজাদের তারা ভালোবাসতেন, প্রজাদের দুঃখ কষ্টে তারা সব রকমভাবে সাহায্য করতেন এবং প্রজাদের আনন্দে রাখতে সবসময় সচেষ্ট থাকতেন। কিন্তু এই রাজাদের মধ্যেও বেশ কিছু রাজা ছিলেন যারা খুব অত্যাচারী ছিলেন, প্রজাদের উপর খুবই অত্যাচার করতেন, এমনকি প্রজাদের বিভিন্ন রকম কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে তারা আনন্দ লাভ করতেন। এইরকমই একজন রাজা ছিলেন যিনি প্রজাদের কষ্ট দিয়ে খুবই আনন্দ পেতেন, রোজ রোজ অত্যাচার করতেন প্রজাদের উপর, কর না দিলে পাহাড়ের চূড়া থেকে ঠেলে ফেলে দিতেন, বাঘের সামনে প্রজাদের দিয়ে মজা পেতেন এবং প্রজাদের নানা রকম যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে রাজা খুব আনন্দ করতেন। এইরকম দীর্ঘদিন ধরে চলছে।
এমন সময় প্রজারা কোথাও কোথাও তারা একত্রিত হয়ে এর প্রতিবাদ করতে শুরু করল। এর ফল আরও ভয়ানক হলো। রাজার পেয়াদারা বহু প্রজাকে নৃশংসভাবে হত্যা করল। এইরকম যখন চলছে রাজ্যে, রাজার অত্যাচারে প্রজারা অতিষ্ঠ এবং এইভাবে বিনা দোষে প্রজাদের মারা হচ্ছে, প্রজাদের প্রাণ যাচ্ছে, এইটা দেখে ওই রাজ্যের মন্ত্রী তিনি আর এটা সহ্য করতে পারলেন না। কারণ মন্ত্রী খুব সৎ মানুষ ছিলেন এবং খুবই প্রজাবৎসল ছিলেন। কিন্তু তিনি রাজামশাইকে অনেকভাবে বোঝাতেন যে এগুলো করা ঠিক নয়, কিন্তু রাজামশাই তার কথা শুনতেন না। একদিন মন্ত্রীমশাই রাজসভায় রাজার কাছে হাত জোড় করে প্রার্থনা করলেন যে রাজামশাই, আপনি আপনার এই অত্যাচার বন্ধ করুন, প্রজাদেরকে এইভাবে দুঃখ কষ্ট দেওয়া বন্ধ করুন এবং প্রজাদের হত্যা করা বন্ধ করুন, না হলে এই রাজ্যে অনিষ্ট হয়ে যাবে, এই রাজ্য নষ্ট হয়ে যাবে। মন্ত্রীর কাছ থেকে এই কথা শুনে রাজামশাই খুব রেগে উঠলেন এবং পেয়াদাদের নির্দেশ দিলেন মন্ত্রীকে জানি পাহাড়ের উপরে এক কারাগারে বন্দি করে রাখা হয়। তো মন্ত্রীকে নিয়ে গিয়ে পাহাড়ের উপরে কারাগারে বন্দি করে রাখা হলো। মন্ত্রীর যে স্ত্রী ছিলেন, পত্নী ছিলেন, তিনি মন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইতেন, কিন্তু রাজপেয়াদারা পত্নীকে দেখা করতে দিতেন না। তাই মন্ত্রীর বউ সে পাহাড়ের নিচে এসে প্রতিদিনই বসে থাকতেন যে যদি কখনো তাদের দয়া হয়, মন্ত্রীর সঙ্গে যদি দেখা করতে দেয়। তাই মানে মন্ত্রীর বউ তিনি ওই পাহাড়ের নিচে এসে প্রতিদিনই বসে থাকতেন। বেশ কিছু সময় বসে থেকে তারপরে সেখান থেকে আবার ফিরে যেতেন। এইভাবে দিনের পর দিন চলছে। এই খবরটা মন্ত্রীর কাছে এসেছে। মন্ত্রী তখন একটা কাগজের মধ্যে কিছু একটা লিখে ওই পাহাড়ের উপর থেকে সেই কারাগারের জানলা দিয়ে নিচে ফেলেছেন, আর কাগজের টুকরোটা এসে মন্ত্রীর বউয়ের কাছে এসে পড়েছে। মন্ত্রীর পত্নী সেই কাগজের টুকরোটা পেলেন, পেয়ে দেখলেন তাতে লেখা ছিল, বড় দড়ির এক মাথায় মাঝারি দড়ি, তার মাথায় সরু দড়ি, তার মাথায় শক্ত সুতো এবং তার মাথায় রেশমি সুতো বাঁধো। সুতোর অন্য মাথায় এক ফোঁটা মধু মাখিয়ে গুবরে পোকার লেজে বেঁধে দাও, তারপর আমার দিকে মুখ করে ছেড়ে দাও।
মন্ত্রীর এই নির্দেশ পেয়ে মন্ত্রীর স্ত্রী ঠিক এইরকমই কাজ করল। তারপরে দেখা গেল সেই গুবরে পোকা সেই গন্ধ পেল। সে ভাবল যে এই গন্ধটা উপর থেকে আসছে, তাই পোকাটা ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলো এবং সে সেই কারাগারে গিয়ে পৌঁছালো যেই কারাগারে মন্ত্রী বন্দী ছিল। মন্ত্রী সেই কারাগারের সামনে পোকাটিকে দেখে তখন ধরল, ধরে সেই রশিটা নিয়ে জানলার মধ্যে ভালো করে বেঁধে তিনি ওই দড়ি ধরে সেই জানলা মধ্যে দিয়ে কায়দা করে, অর্থাৎ জানলার ফাঁকগুলো বড় করে সেখান দিয়ে ধীরে ধীরে নিচে নেমে এলো। তারপর তার পত্নীর সঙ্গে বাড়ি ফিরে গেল। মন্ত্রী নিজেকে লুকিয়ে রাখল। ধীরে ধীরে মন্ত্রী বুঝতে পারল যে রাজার যে হারে অত্যাচার বেড়েছে তাতে ইনি আর বেশি দিন রাজ্য চালাতে পারবেন না। তাই সেই মন্ত্রী যেহেতু খুব বুদ্ধিমান মানুষ ছিলেন, তিনি কি করলেন, রাজার যে রানী তার সঙ্গে দেখা করলেন, রানীকে সব বললেন। বলে সেই রাজার একটি শিশুপুত্র ছিল, সেই মন্ত্রী রানী এবং শিশুপুত্রকে নিয়ে অন্য জায়গায় চলে গেলেন এবং সেখানে গিয়ে তাদেরকে রাখলেন। কারণ রাজা এক যুদ্ধে গিয়েছিলেন, সেই যুদ্ধে গিয়ে তিনি সেখানেই প্রাণ বিসর্জন দিয়েছিলেন, অর্থাৎ তিনি মারা গিয়েছিলেন। তো এখন রাজ্যের যা অবস্থা তাতে করে দ্বিতীয় রাজা সেই শিশুপুত্রকেই করতে হবে, এটা সবাই জানে। কিন্তু সেই শিশুপুত্র রাজ্য চালাতে পারবে না, তাই মন্ত্রী সেই শিশুপুত্রকে রাজ সিংহাসনে রেখে তিনি রাজ্য চালিয়েছিলেন। আর সেই সঙ্গে শিশুপুত্রকে খুব ভালো সংস্কারে এবং খুব ভালো শিক্ষা দিয়ে ধীরে ধীরে বড় করে তুলেছিলেন। এবং সেই রাজপুত্রটি অর্থাৎ রাজার শিশুপুত্রটি যখন বড় হয়ে উঠল তখন তার হাতে রাজ্যভার মন্ত্রী অর্পণ করে দিলেন। সেই রাজ্যভার পেয়ে সেই রাজপুত্র খুব ভালোভাবে রাজ্য শাসন করতে শুরু করলেন এবং প্রজাদের আবার সুদিন ফিরে আসলো। প্রজারা আবার হাসি খুশি মন নিয়ে আনন্দে সেই রাজ্যে বাস করতে শুরু করলো। তখন আগের মতন আর ওই অত্যাচার, দুঃখ, কষ্ট, নিষ্ঠুরতা, হত্যা এগুলো আর কিছুই থাকলো না। তখন সবাই সবার সঙ্গে মিল করে নির্ভয়ে সেই রাজ্যে বসবাস করতে শুরু করলো। এই ছিল স্বামীজির গল্প। এখন আমরা এই গল্প থেকে স্বামীজি কী শিক্ষা দিয়েছিলেন সেটা নিয়ে আলোচনা করব। এই গল্পটির মধ্যে দিয়ে স্বামীজি এটাই বোঝাতে চেয়েছিলেন বা এই শিক্ষাই দিয়েছিলেন যে বিপদে পড়লে কখনো বুদ্ধি হারাতে নেই, ধৈর্য হারাতে নেই। ধৈর্য ধরে বুদ্ধি সহকারে যদি বিপদের সময়, অসুবিধার সময়, এমনকি জীবন সংশয় পর্যন্ত হতে পারে এমন পরিস্থিতিতেও যদি মানুষ ধৈর্য সহ সহ্য শক্তি নিয়ে এবং সঠিক বুদ্ধি দিয়ে কাজ করতে পারে, তাহলে বিপদ থেকে, অসুবিধার থেকে বা মৃত্যুমুখ থেকেও মানুষ উদ্ধার পেতে পারে এবং তার নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করে সে জীবনে সফল হতে পারে। তাই এই গল্পটির মূল শিক্ষা ছিল যে আমরা যখনই বিপদে পড়ব, অসুবিধার মধ্যে পড়ব, তখন যাতে আমরা মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে বুদ্ধি দিয়ে কাজ করতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেসব মানুষরা বিপদে পড়লে, অসুবিধার মধ্যে পড়লে ধৈর্য ধরে থাকে না, তারা মাথা গরম করে ফেলে, বিরক্ত হয়ে যায়, এমনকি রাগারাগি করে। তখন তাদের মাথায় সেই পরিস্থিতি থেকে উদ্ধার পাওয়ার জন্য ঠিক যেই রকম বুদ্ধি দরকার সেই বুদ্ধি আসে না, কারণ তাদের মধ্যে ধীর স্থির শান্তভাব বা ধৈর্য সহ্য শক্তি থাকে না। তাই তাদের মধ্যে এই বুদ্ধি আসে না, মানে বিপদ, অসুবিধা এবং নানা রকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার যে বুদ্ধি সেটা মাথার মধ্যে তখন আসে না, বা সেই বুদ্ধি নিয়ে তারা কাজও করতে পারে না। তাই স্বামীজির শিক্ষা ছিল এটা, যেটা আমাদের সবসময় মনে রাখতে হবে এবং আমাদের জীবনে, নিত্যদিনের জীবনে পালন করার চেষ্টা করতে হবে। সেটা হলো, যখনই কোনো বাধা, অসুবিধা, বিপদ আসবে, আমরা যাতে ধৈর্য হারিয়ে না ফেলি এবং আমরা যাতে মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে সেই পরিস্থিতি বুঝে সেই পরিস্থিতি অনুযায়ী যেমন কাজ করতে হবে, যেমন বুদ্ধির দরকার, সেই রকম বুদ্ধি দিয়ে সেই রকম কাজ করতে পারি। এটাই ছিল স্বামীজির শিক্ষা। যারা অতিরিক্ত রাগারাগি করে, যে কোনো পরিস্থিতিতে মাথা গরম করে এবং অধৈর্য হয়ে পড়ে, তারা কখনো জীবনে ভালো কাজ করতে পারে না এবং নিজের সমস্যা বিপদ থেকে নিজেকে উদ্ধার করতে পারে না এবং তার সঙ্গে অপরকেও উদ্ধার করতে পারে না, বরঞ্চ আরও বেশি অসুবিধা বিপদের মধ্যে পড়ে। তাই স্বামীজির শিক্ষাটা এটাই ছিল যে ধৈর্য শক্তি, সহ্য শক্তি আমাদের রাখতে হবে এবং পরিস্থিতি অনুযায়ী ওই ধৈর্য সহ্য শক্তি দ্বারাই সঠিক বুদ্ধি দিয়ে আমাদেরকে সেই অসুবিধা বিপদ সমস্যার থেকে নিজেদেরকে উদ্ধার করতে হবে বা অপরকেও উদ্ধার করতে হবে, অপরের ভালো করতে হবে, মঙ্গল করতে হবে, কল্যাণ করতে হবে। এটাই ছিল এই গল্পের মূল শিক্ষা। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।